টানা তিন দিনের সরকারি ছুটি শেষে সপ্তাহের প্রথম কর্মদিবসেও বইপ্রেমীদের পদচারণায় মুখর ছিল বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যান। বিকেল থেকেই মেলা প্রাঙ্গণ সরগরম হয়ে ওঠে বই প্রকারদের আনাগোনায়। এবারই সবচেয়ে বৃহৎ আয়োজন প্রাণের এই মেলার। এতে উল্লেখযোগ্য হারে বেড়েছে প্রকাশকদের অংশগ্রহণ। তাই তো বইয়ের বর্ণিল সাজে সাজানো হয়েছে স্টলগুলো। তবে এবারও ব্যবসায়িকভাবে শতভাগ লাভবান হবেন কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন তারা।
ক্রেতা কতটুকু বেড়েছে তার কিন্তু সঠিক পরিসংখ্যান আমাদের কাছে নেই।
অনেক আজে বাজে বইও ছাপি যেটা আমরা বুঝতে পারি না। ধরেন আমি তো সব বিষয়ের উপরে জানবো না, এর জন্য বিভিন্ন এক্সপার্টকে দেখায় নেওয়া উচিত।
লেখক ও সাংস্কৃতিক ব্যক্তিত্বরা বলছেন, সঠিক মান যাচাই না করে বই প্রকাশ করলে লোকসানের মুখে পড়াটাই স্বাভাবিক।
বাংলাদেশে একসময় সাত আটজন দশজন প্রকাশক ছিল, এখন চারশো প্রকাশক যদি আমরা মনে করি, চারশো জনপ্রিয় লেখক তো নেই।
আর পাঠকরাও ডুবে আছেন জনপ্রিয় লেখকদের বইয়ের প্রেমে।
জাফর ইকবাল এবং হুমায়ূন আহমেদ স্যারের বই পড়তে পছন্দ করি, তো ওনাদের বই ঘুরে ফিরে দেখা হচ্ছে।
মানে সবার মধ্যে আসলে মিথ তৈরি হয়ে গেছে যে মানে ভালো বই আসলে জাফর ইকবাল স্যার আর হচ্ছে হুমায়ুন আহমেদ স্যার এরাই লেখে।
তরুণ লেখকরা জানিয়েছেন, তাদের লেখা বইও মন কেড়ে নিতে পারে পাঠকদের।
তারুণ্যের যে জায়গাটি, সে জায়গাটি অনেক বেশি বড়, কারণ তারুণ্যের ভিতর দিয়েই মূলত একটি বিকাশ ঘটে।
তবে একটি ভালো বই হবে মনের খোরাক, এমনটাই প্রত্যাশা সবার। Riaz Sumon, Ekushey television, Dhaka.